উদ্দীপনা আছে। বিশেষ কয়েক এক দুইটি দল বা এক দুটি পার্টিকে কিন্তু সেই কাভারেজ। এটির পিছনে আপনার কিছু কর্পোরেট প্রতিষ্ঠানের রাজনৈতিক এজেন্ডা আছে, কিছু মিডিয়া হাউসের রাজনৈতিক এজেন্ডা আছে। সেই এজেন্ডা থেকে কিন্তু কিছু ব্যক্তিকে অনেক বেশি প্রচার করা হচ্ছে, আবার কিছু ব্যক্তিকে কিন্তু একদম মিডিয়া থেকে ব্ল্যাক আউট করা হচ্ছে। হ্যাঁ, এইখানে একটা মিডিয়ার একটা গেম আপনারা দেখতে পাচ্ছেন বা আমি দেখতে পাচ্ছি, কারণ সাংবাদিক হিসাবে আমি আসলে অনেকগুলো বিষয় এখানে দেখছি যে এখানে ফেয়ার মিডিয়ার রোল প্লে করা হচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে, আমার যে প্রশ্নটা আসছিল যে বিশ্ববিদ্যালয়ের বাজেট বৃদ্ধির জন্য আমি কি করতে পারি। বিশ্ববিদ্যালয়ের বাজেট বৃদ্ধির জন্য আমি একা কিছু করার ক্ষমতা নেই, সেখানে আপনাদের কথা বলতে হবে। কারণ এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশে জন্ম দিয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের কারণে আমরা এই চব্বিশে আমরা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি। কিন্তু এই রাষ্ট্র কি করেছে, আমাদের আগের বাজেট যে ছিল তাই রেখেছে, পরিবর্তন করেনি। সেটির জন্য আমরা রাষ্ট্রকে পরিবর্তন প্রশ্ন করতে হবে, সরকারকে প্রশ্ন করতে হবে, কেন আজকে আমাদের এতদিন পরে আমাদের একটি সিট, সেটির জন্য রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে। আরেকটি বিষয়, আপনার একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনি নারীদের জন্য কি করবেন, নারী শিক্ষার্থীরা কেন আমাকে ভোট দিবেন। আপনারা যারা মেয়েদের হলগুলোতে থাকেন বা ক্যাম্পাসে থাকেন, আমি নারী শিক্ষার্থীদের জন্য আমার দীর্ঘ একটি লড়াই ছিল এবং আমি ক্যাম্পাসের সকল হলগুলোতে, নারীদের হলগুলোতে আমি নিরাপত্তা নিশ্চিত করতে চাই এবং ক্যাম্পাসের যে শিক্ষার্থী বোরখা বোরখা পরবে এবং যে বোরখা পরবে না তার সমান অধিকার থাকবে এবং তাকে কেউ কোনো ধরনের হ্যারাসমেন্ট করতে পারবে না তার পোশাকের কারণে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তার একটা রুচি আছে, তার একটি পছন্দ আছে, তার একটি অধিকার আছে সুন্দর পোশাক পরা, তার ইচ্ছা মতো পোশাক পরা। কোনো পছন্দের পোশাক পরার কারণে তাকে কোনো ধরনের হয়রানি করবে এই ধরনের সুযোগ আমি দিব না এবং দিব না, দিব না, দিব না।
জি, অনেক অনেক ধন্যবাদ। আবু বাকের মজুমদার। আমি তুলব না, আপনি আপনিও তুলতে পারেন। আমার মনে হয় যে রাগিব আপনি তুলবেন বা আবু বাকেরও তুলবেন, তুলুন, কোনো অসুবিধা নেই, আমাকে দিবে। ওনার প্রথম প্রশ্ন একই উঠেছে, ডাকসু কেন্দ্রিক অতিরিক্ত মিডিয়া কাভারেজ, উনি কি দেবেন আর একটা তুলতে পারবেন? আচ্ছা, আপনি কি এটা বলতে চান? আগে একজন বলেছেন, এটা বলতে পারেন। তাহলে প্রশ্নটি পড়ি, ডাকসু কেন্দ্রিক অতিরিক্ত মিডিয়া কাভারেজ ও ডাকসুকে জাতীয় নির্বাচনের আবহ প্রদান কিভাবে দেখছেন? আর উনি এভাবে লিখেছেন, আবু বাকের মজুমদার যেখানে একজনের ভোট আর একজনকে দেওয়ার অনুরোধ করা হয়, উনি এভাবে বলেছেন আপনাকে অ্যাড্রেস করে, সেখানে গণতান্ত্রিক রাজনীতি কিভাবে নিশ্চিত করবেন?
আচ্ছা, প্রথমত ডাকসু কেন্দ্রিক অতিরিক্ত মিডিয়া কাভারেজের অন্যতম কারণ আমার চোখে যেটা, সেটা হচ্ছে এই ডাকসু জাতীয় রাজনীতির প্রভাব ফেলবে এই ধরনের মনোভাব আছে রাজনৈতিক দলগুলো যারা জাতীয় রাজনৈতিকভাবে আছেন, এবং সেই জন্য আমরা দেখছি যে নির্দিষ্ট একটি পক্ষকে বেশি কাভারেজ দেওয়া হয় এবং যেখানে আমরা দেখি যে পাঁচ মিনিট যদি মিডিয়ার টাইম থেকে তিন থেকে চার মিনিট শুধু নির্দিষ্ট একটা কমিউনিটিকে দেওয়া হয় এবং এটা দুঃখজনক। এই জন্য প্রায় সকল প্রার্থী, বেশিরভাগ প্রার্থী এ বিষয়ে কথা বলেছেন। তো সেটি আসলে উদ্দেশ্য প্রণোদিত এবং শুধুমাত্র নির্দিষ্ট একটা গ্রুপ বিপক্ষে জেতানোর জন্য এই কাজটা করা হচ্ছে। আর আরেকটি প্রশ্ন যেটা করেছেন যে আসলে একজন প্রার্থী যদি বলেন যেখানে একজনের ভোট আরেকজনকে দেওয়ার অনুরোধ করা হয়, সেখানে গণতান্ত্রিক রাজনীতি কীভাবে নিশ্চিত করবেন? একজনের ভোট আরেকজনকে দেওয়ার বিষয়টি আমি ক্লিয়ার না, তবে আমি যেটা বুঝি যে গণতান্ত্রিক রাজনীতিতে আমার সমর্থক থাকতে পারে, আমার কমিউনিটি থাকতে পারে, সে আমার জন্য ভোট চাইতে পারে, এবং সেখানে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে সেই দ্বিধাদ্বন্দ্ব মিটিয়েও যদি সে আমার জন্য ভোট চায়, আমি সেটাকে আর শুধু সে না, যে কাউকে আমি সেখানে গ্রহণ করব। তো কেউ যদি আমার জন্য ভোট চায় বা আপনার জন্য ভোট চায়, সেটাকে আমি সাধুবাদ জানাই এবং এটা এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় একজন একজনের জন্য ভোট চাইতে পারবে না, এটা গণতন্ত্র কোথাও লেখা আছে কিনা সেটা আমি আমার জানা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে। এরপর জেএসএম ফরহাদ। আমরা একটু সময় নিচ্ছি যে কিছু কিছু প্রশ্ন আছে যেটা আমাদের কাছে সরাসরি একটু উদ্দেশ্য প্রণোদিত মনে হয় বা ব্যক্তিগত আক্রমণের মতো মনে হয়, আমরা সেই প্রশ্নগুলো আমাদের ডেসক্রিপশনে আমরা আমরা এড়িয়ে যাচ্ছি। আমাদের প্রার্থীরা যদি পরবর্তীতে দেখতেও চান আমরা দেখাতে পারবো যে কোন প্রশ্নগুলো আমরা আমরা এড়িয়ে গেছি, সেই ক্ষেত্রে আমরা একটু সময় নিই। এটা অন্যের ক্ষেত্রে না, এখন এটা এটা আপনার এবং প্রার্থীদের মধ্যে তাহলে সিদ্ধান্ত নিতে হবে। এটা একটা জিনিস দেখুন, আমাদেরও কিছু যে কর্তৃত্বের সুযোগ রাখতে হবে।
মনে করেন কেউ একজন প্রশ্ন করছে আপনি কি আসলে বিড়ালকে ভালোবাসেন, এই প্রশ্ন উত্তরকে এখানে দিয়ে সময়টা নষ্ট করবো কিনা? কারণ আমি একটা বিড়ালকে নিয়ে মানে ভিডিও বানিয়েছি, কেউ একজন প্রশ্ন করছে আপনি কি আদৌ বিড়ালকে ভালোবাসেন, তো এই প্রশ্ন তো এত বড় একটা হল রুমে এই প্রশ্ন আমি এক লাইনে বলে ফেলতে পারি যে আমার ছোটবেলা থেকে বিড়াল পালি, কিন্তু এটা নিয়ে এত বড় গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার মতো আছে।
আমি আমি আমার আচ্ছা আচ্ছা না এটা হ্যাঁ এটা এটা আমি না এটা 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 আমি ব্যাখ্যাটা দিচ্ছি। ব্যাখ্যাটা হলো যে আমরা এখানে কাউকে তার আদর্শকে উদ্দেশ্য করে কিংবা তাকে ব্যক্তিগত আক্রমণের বিষয়গুলো আমরা উৎসাহ দেবো না, এটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং আমার মনে হয় যে আমাদের এই সম্পাদকীয় কর্তৃত্ব আছে যে এটা আমাদের অহেতুক বিতর্ক তৈরি করতে পারে, সেটা আমরা বাদ দিচ্ছি। তার মানে এই না যে প্রশ্ন নয়, আমরা আপনাদের সামনেই তুলছি। হয়ে গেছে, এটা আমরা একাধিকবার বলেছি। আপনার মত।
স্যার হচ্ছে বেশ ভালো ভালো কিছু প্রশ্ন দিয়েছে, অনেকগুলো অন্য প্রশ্ন আসছিল, এগুলো না আসাটাই দরকার, যেমন হচ্ছে বিড়াল ভালোবাসেন কিনা, এই প্রশ্নগুলো তো আসলে এত ফোরামের ডিসকাশনের মতো, মানে এর চাইতে আরো ক্রিটিক্যাল কোশ্চেন আসছে, এগুলো ডিল করতে পারাই ভালো। তবে আমি পার্সোনালি সব প্রশ্ন উত্তর দিতে পারলে ভালো হতো আমার জন্য। আচ্ছা, আমি উত্তর আসি, সময় এখন থেকে স্টার্ট হবে। জি, প্রেস রিলিজ দিয়েছিলাম একটা ইমেল অ্যানাউন্স করে যে হচ্ছে যত ফেক আইডি থেকে বা শিবিরের লোগো ইউজ করা বা হচ্ছে আমাদের ছবি ইউজ করা আইডি থেকে গালাগালি করা হয়, আজে বাজে ইয়া করা হয়, সেগুলো আমাদেরকে একটু ইনফর্ম করবেন, আমরা একটু আইডেন্টিফাই করতে চাই। তো এরকম অনেকগুলো অভিযোগ আসছে, সবগুলো মিলে আমরা পরে সাইবার সেলে হেল্প দিলাম। পরে দেখা গেল নির্দিষ্ট কয়েকটি গুরুত্বপূর্ণ দল, রাজনৈতিক বড় বড় দল, তারা অ্যাকাউন্ট খুলে আমাদের লোগো ইউজ করে তারা হচ্ছে প্রোফাইলে ঢুকলে দেখি সেই দলের প্রচারণা, আর কমেন্ট হচ্ছে মানে জামাত শিবিরের পক্ষ থেকে অন্যকে গালি দেয়। এই আইডিগুলো উদ্দেশ্য কি করে দেখলাম, ছাত্র শিবির দীর্ঘদিন ধরে যেভাবে কাজ করছে ওয়েলফেয়ারমূলক এবং অন্যান্য সুন্দর কর্মসূচি শিক্ষার্থীদের নিয়ে, প্রায় তাদের নিজেদের নিজেদের নাইনটি পার্সেন্ট কর্মসূচি শিক্ষার্থী ওরিয়েন্টেড, তাদের আর খুদ ধরতে না পারে, না চাঁদাবাজির অভিযোগ, না ধর্ষণের অভিযোগ, না মারামারির অভিযোগ, না হত্যাকাণ্ডের অভিযোগ না পেয়ে এখন তারা কেমনে দেখাবো, একটাই ওয়ে যে ওদের নামে আইডি গুলো গালাগালি করো, এগুলো আমাদের এজেন্ডা বানাও। তো সুতরাং আপনারা আইডি আমাদের একটা লিগ্যাল টিম করা হয়েছে, কোনো অ্যাকাউন্ট পেলে আমাদেরকে দিবেন, আমরা নিজেই ওই অ্যাকাউন্টের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাবো এবং অ্যাকাউন্টের ওনারকে গ্রেফতার করার হেল্প করবে। এই টিম আমাদের কম রাখা আমাদের আমাদের জীবন, এই দায় আমরা নিতে চাই না ভাই। সারা দেশে আমরা কাজ করতেছি কনস্ট্রাকটিভ, কেন এই দায় আমরা নিতে যাবো? এই কাজ আমরা কেনই বা করবো? এটা করলে তো আমারই লস। আমি বুঝি না, আমার ভালো আমি বুঝি না। সারা দেশে কাজ করার পরে আমি এই কাজ করি না, বরং আমাদের উপর অন্য দোষ না চাপিয়ে দিতে পারার কারণে এটা ফলো করা হয়। তারপর প্রশ্ন হচ্ছে, সিমিলার প্রশ্ন আসছে যে বর্ডারটা কাজ করা হয়, এটাই সেম। আরেকটা প্রশ্ন, এটা মনে হয় একটু টেন সেকেন্ড উত্তর দিই। আপনারা নির্বাচিত হলে ক্যাম্পাসে মেয়েদের পোশাক পরিচ্ছদের উপর এক ধরনের বাধ্যবাধকতা আসতে পারে কিনা, এই ধরনের একটা প্রচারণা চলছে, সত্য কিনা? সুন্দর প্রশ্ন। আর ক্যাম্পাসের শিক্ষার্থীরা যিনি যে যে ড্রেসে ফ্রেন্ডলি ফিল করেন তার কমফোর্ট জোন অনুযায়ী সে তার ড্রেস করবে। আমার দায়িত্ব না তাকে মোরাল পুলিশিং করা। কেউ বোরকা পরলে তাকে থামাতে পারবেন না, কেউ হিসাব করলে তাকে থামাতে পারবেন না, তার ফ্রেন্ডলি পরিচয়, এটা আমার দায়িত্ব না তাকে করা। এবং এটা করলে সেটা আপনার অধিকার হয়ে পড়ছে, যখন আপনি আপনাকে অভিযুক্ত করবেন, আমার বিরুদ্ধে অ্যাকশন নেবেন। Thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আপনাদের আমাদের স্বচ্ছতার স্বার্থে বলছি, যে প্রশ্নগুলো আমরা গ্রহণ করিনি সেগুলো রাখা আছে এবং সকল যারা আজকে বিতর্কে অংশ নিয়েছেন তাদের প্রত্যেকের অধিকার আছে আপনার বিতর্ক শেষ হলে এটা দেখতে পারেন যে আমরা কোন বিষয়। আমরা আবারও বলি যে আমরা এখানে প্রত্যেক প্রার্থী আমাদের শিক্ষার্থী, সেই হিসাবে বাস্তবতায় তাদের প্যানেল আছে, তারা একজোটবদ্ধ হয়ে নির্বাচন করছেন, কিন্তু আমরা কোনোভাবেই কোনো সংগঠন, কোনো ব্যক্তি বা কোনো আদর্শকে উদ্দেশ্য করে প্রশ্ন করলে আমার মনে হয় যে আমাদের একটা ডিসক্রিশনারি পাওয়ার আছে, সেটা আমরা এই অনুষ্ঠানে বিতর্ক তৈরি না করা। সুতরাং আমরা যেগুলো গ্রহণ করে নিয়ে রেখে দিয়েছি একদম স্বচ্ছতার সাথে আপনাদের সামনে কাগজে ভাঁজ করে প্রার্থীরা পরবর্তীতে চাইলে দেখতে পারেন যে আমরা কোন প্রশ্নগুলো গ্রহণ করিনি, এখানে আমরা রেখে দিচ্ছি। জি, এবার এ পর্যায়ে অনুরোধ করছি মোহাম্মদ খায়রুল হাসান মারজানকে। আচ্ছা, ওনার ক্ষেত্রে পূর্ববর্তী প্রশ্ন বারবার আসার কারণে আমরা অন্যটা উঠিয়েছি। প্রশ্ন দুটো পড়ে শোনাচ্ছি। একটা হলো যে মারজান, আপনার প্যানেল কিভাবে জগন্নাথ হলের উন্নয়নে ভূমিকা রাখবে, উনি প্রশ্নটি গ্রহণ করেছেন। আরেকটি, বিশ্ববিদ্যালয়ের বাজেট সংকট সমাধানে আপনি কি করবেন, অর্থাৎ মেকানিজমটা জানতে চাইছেন।
এখানে আরো কি প্রশ্ন ছিল মিডিয়ার বিষয়গুলো নিয়ে, তো সেখানে সেখান থেকে আমি শুরু করি। সেটা হলো মিডিয়াতে আসলে কতটুকু বায়াস সেটা আপনারা দেখতে পারবেন। মনে হবে যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে ইসলামপন্থীরা কেউ নেই, এই বায়াসনেস কিন্তু মিডিয়ার মধ্যে আছে এবং সেটা আপনারা জানেন। এটা আমার কাছে মনে হয় এর পিছনে পলিটিক্যাল ইকোনমি খুব ভীষণভাবে জড়িত। তো সেক্ষেত্রে আমাদের যারা মোবাইল জার্নালিস্ট যারা, তারা অনেকটা নিরপেক্ষ থাকার চেষ্টা করছেন। এখানে প্রথম যে প্রশ্নটি এসেছে, আপনার প্যানেল কিভাবে জগন্নাথ হলের উন্নয়নে ভূমিকা রাখবে? আমি মনে করি জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটির আট দশটা হল থেকে কোনোভাবে ভিন্নতর কিছু না, বরং আট দশটা হলের মধ্যে একটি হল, অন্য দশটা হল অন্য ক্যাম্পাসগুলোর সাথে যেভাবে উন্নয়ন হবে জগন্নাথ হল সেভাবেই হবে। বাংলাদেশে মূলত জগন্নাথ হল কিংবা সংখ্যালঘু বিষয়টা নিয়ে একটা ডিভাইড এন্ড রুল খেলা হয়। এই ডিভাইড এন্ড রুল খেলা সামনে এগিয়ে নিতে আমরা কোনোভাবে রাজি না। আমরা বলছি জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য পাঁচটা হলের মধ্যে একটা হল, এবং জগন্নাথ হল আপনারা দেখছেন ইতিমধ্যে বেশ ভালোই উন্নয়ন হয়েছে, সামনে প্রয়োজন হলে আরো উন্নয়ন করা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট সংকট সমাধান আপনি কি করবেন? এখান থেকে আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট সংকট, বাজেট আসলে খুব বেশি সংকট নেই, এখানে নীতিবান লোকের সংকট আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট সংকট খুব বেশি নেই, এখানে নীতিবান লোকের সংকট আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বছর প্রায় এক হাজার কোটি টাকার মতো বাজেট আছে, সামনের উন্নয়নের জন্য দুই হাজার আটশো কোটি টাকার বাজেট আছে। এখন হয় কি মূলত যেটা হয় সেটা হলো সেটা হলো কি একশো টাকার একটা পারচেজ একটা খরচ, সেটাকে এক হাজার টাকা করা হয় ঠিকাদার কোম্পানির মাধ্যমে, মাঝখান থেকে নশো টাকা চুরি করা হয়। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত দশ বছর দেখবেন যতগুলো নতুন বিল্ডিং হয়েছে সবগুলো হয়েছে তমা কনস্ট্রাকশনের মাধ্যমে। এর মাধ্যমে মূলত কি হয়েছে, এর মাধ্যমে ছাত্রলীগ এবং হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা মূলত বিশ্ববিদ্যালয়ের বাজেট চুরি করা একটা বড় মাধ্যম তৈরি করেছে। আমার মনে হয় যে বাজেট আছে সেই বাজেটের যথার্থ বাস্তবায়ন করা হয় সেটাই যথেষ্ট হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যদি বাজেট বাস্তবায়নে তার সততা এবং নির্ভরতা দেখাতে পারে, তাহলে সিএসআর যে প্রোগ্রাম আছে বিভিন্ন কোম্পানিগুলো তাদের নিজের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য তারা এগিয়ে আসবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। এরপর যে অনুরোধ করছি মোহাম্মদ আশরাফ রহমান।
জি, আশিকের কাছে প্রথম প্রশ্ন হচ্ছে যে যিনি প্রশ্ন করেছেন তিনি মনে করছেন যে আশিক মিডিয়া অ্যাটেনশন সিক করেন এবং মিডিয়ার সামনে নিজেকে উপস্থাপন করেন, সেক্ষেত্রে উনি শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবেন নাকি সবসময় গণমাধ্যমে দৃষ্টি আকর্ষণ করবেন? এটা একটা। আরেকটা হলো, আপনাকে সম্বোধন করেছেন আশিক, আপনি বিভিন্ন জায়গায় বলেছেন যে আপনি একজন নির্দিষ্ট প্রার্থীকে হারাতে চান, সেক্ষেত্রে আপনি কি ব্যক্তিগত আক্রোশ থেকে কাজটি করছেন নাকি নাকি আপনার কাছ থেকে আমরা আরো ভালো কিছু আশা করবো? প্রশ্নটি একটু মাঝে স্পষ্ট।
প্রথম প্রশ্নটি যে করেছে সে খুবই দুষ্টু। অ্যাটেনশন সিক করার জন্য তো আমি আসি, আমি তো কোথাও বলিনি যে আমি অ্যাটেনশন সিক করতেছি, কোথাও বলিনি, আপনারাই আমাকে অ্যাটেনশন দিচ্ছেন, তো এটা আমি উল্টা বলতে পারি। আর কথা হলো যে আমি যদি সত্যি অ্যাটেনশন সিক করতে আসতাম তাহলে এইভাবে এত পরিশ্রম আমি করতাম না, এত দৃঢ়ভাবে সবগুলো কথা আমি বলতাম না। আর আমি আর জিনিসটা নির্দ্বিধায় ধরে নিয়েছি যে আমি যতগুলো কথা বলেছি সেখানে আপনারা কোনো, বা যিনি প্রশ্ন করেছেন সে ওই বক্তব্যের কোনো ভুল খুঁজে পাননি, এই জন্যই শেষ অস্ত্র হিসেবে ক্যারেক্টার অ্যাসাসিনেশনে চলে গেছে। যদি আমার বক্তব্যগুলোর মধ্যে কোনো ভুল বা যুক্তি খণ্ডন করতে চাইতেন তিনি সেটা লিখতে পারতেন, যেহেতু করতে পারেননি তাই আমি তাকে ধন্যবাদ জানাই যে আমাকে সম্পূর্ণ সত্য প্রমাণিত করার জন্য। আর দ্বিতীয় কোশ্চেন এখানে আছে ব্যক্তিগত আক্রোশ। দেখেন এখানে সবাইকে দেখবেন এরা নিজেদের মধ্যে, ভাইরা নিজেদের মধ্যে মারামারি করে, কিন্তু দিন শেষে দেখবেন যে এরা ঠিকই একসাথে চায় খায়, আড্ডা দেয়। কথা হলো কি, দিন শেষে সবাই আমরা ঢাবির, সবাই আমরা ভাই ব্রাদার। এখানে ওরকম ব্যক্তিগত আক্রোশের কিছু না। আর ওখানে আমি যা বলেছিলাম আমি অন্তত ওনাকে হারাতে চাই, আর আমার সর্বোচ্চ সর্বোচ্চ টার্গেট অবশ্যই জিতে আসা। এখানে একটা মিনিমাম বলে দিয়েছি, এটা আমি বলতেই পারি, এখানে এখানে কোনো ব্যক্তিগত আক্রোশের কিছু নাই।
জি, অনেক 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 ধন্যবাদ আপনাকে। জি, এখানে রাখতে হবে। আমাদের এ পর্যায়ের শেষ বক্তা শেখ তানভীর বারী খান।
প্রশ্ন দুটো বলে দিই, তারপরে আপনাকে দিচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন যে যেমন অনেক তির্যক প্রশ্ন আসছে, সেটার একটা প্রশ্ন হামিম নিজেই সেটা গ্রহণ করেছেন, সেক্ষেত্রে এটা ওনার স্বাধীনতা। প্রশ্নটি এমন যে হামিম ভাই, দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে তার ছাত্র সংগঠন হলে আধিপত্য বিস্তার করে এবং হলগুলো দখল করে নেয়। চারিদিকে শোনা যাচ্ছে যে আপনাদের মাদার পার্টি আসন্ন নির্বাচনে ভালো করবে। তা এখন প্রশ্ন হলো যে যদি তারা ভালো করেন তখনও কি আপনারা হল দখল করবেন? করলে কতক্ষণ সময় লাগবে, একদিন, এক সপ্তাহ নাকি এক বছর? দ্বিতীয় প্রশ্নটাও পড়ি। দ্বিতীয় প্রশ্নটা একটু আমরা হাতে লেখা পুরো বুঝছি না, কিন্তু বিষয়টা এরকম যে আপনি অনেক সময় দলের বিপক্ষে কথা বলেছেন, আপনার দল বলতে উনি যে আদর্শের সেই অর্থে বোঝানো হয়েছে, আপনি দৃঢ় অবস্থান নিয়েছেন এবং আমি আপনার বোধহয় একটা সংগঠন আছে যেটা ক্যাম্পাস ভিত্তিক, তো উনি জানতে চাচ্ছেন যে আপনি ডাকসু নেতৃত্বে আসলে সেক্ষেত্রে আপনার অবস্থান কি হবে দলের ব্যাপারে বা আপনার এই সংগঠন।
ধন্যবাদ। কে প্রশ্ন করেছে জানি না, কিন্তু প্রশ্ন দুটি আমার ভালো লেগেছে। একটা হচ্ছে দুই হাজার আট সালে আপনারা জানেন একটি ফ্যাব্রিকেটেড নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় এসেছিল। দুই হাজার চোদ্দ সালে একটা আনকন্টেস্টেড নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছিল। দুই হাজার আঠারো সালে একটি রাতের নির্বাচনে গিয়েছিল এবং চব্বিশ সালে একটি ফাঁকা মাঠের নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল। কিন্তু বিএনপি যে নির্বাচনে অংশগ্রহণ করবে সেটি কিন্তু আপনাদের সকলের একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে। সুতরাং আমরা যখন ফ্যাসিবাদকে দেখেছি, স্বৈরাচারকে দেখেছি যে ভোট চুরির মাধ্যমে দুই নম্বরের মাধ্যমে ক্ষমতায় গেছে, সেখান থেকে তাদের ছাত্র সংগঠন কিন্তু এই ধরনের ক্ষমতাসীন বা আধিপত্যের রাজনীতি বিরাজমান দেখেছে, আপনারা দেখেছেন। কিন্তু আমরা বিশ্বাস রাখি, আপনারা দেখবেন দুই হাজার এক থেকে ছয়, দুই হাজার এক থেকে ছয় কিন্তু বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এই টিএসসিতে সঞ্জীব চট্টোপাধ্যায়, সে কিন্তু সন্দীপ সন্দীপ চন্দ্র, হ্যাঁ সঞ্জীব চৌধুরী, সে বিভিন্ন গানের আয়োজন করতো টিএসসিতে, বিভিন্ন ব্যঙ্গাত্মক কনসার্টও করেছে তৎকালীন সময় প্রধানমন্ত্রী এবং তার সন্তানকে নিয়ে। কিন্তু সেই সময় তো ছাত্রদল আপনার এই ক্যাম্পাসে ছিল, তারা কিন্তু কোনো প্রতিবাদ করেনি, বরং প্রত্যেকের বাক স্বাধীনতাকে তারা প্রাধান্য দিয়েছে। সুতরাং আমাদের যেহেতু ঐতিহাসিকভাবে বাক স্বাধীনতাকে আমরা প্রাধান্য দিই, সুতরাং আমাদের দল, আমাদের যে দলের সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা যদি ক্ষমতায় যায় বরং আমরা আরো বেশি দায়িত্বশীলতার পরিচয় দেব। আরেকটা বিষয় হচ্ছে, আপনি বলেছেন যে আমি আমার দলের বিপক্ষে, আসলে দলের বিপক্ষে বলি না, দলের আদর্শের বিপক্ষেও বলি না, কিন্তু আপনারা দেখেছেন যে আমাদের, আমি রিসেন্ট একটি প্রতিবাদ করেছি, সেটির প্রেক্ষিতে হয়তো আপনারা বলেছেন যে আমাদের দলের একজন নেতা ফজলুর রহমান, যিনি আগে আওয়ামী লীগ ছিল, আমি বলেছি once Awami League always Awami League, কারণ উনি আগে একরকম ছিল, এখন বিএনপির নামে বিএনপিতে আছে, কিন্তু আপনি দেখছেন যে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকে ছোট করেছে। সুতরাং আমার দলে এই বাক স্বাধীনতা আছে, আমার দলে গণতান্ত্রিক চর্চায়, সেখান থেকে আমাদের দলের আদর্শ এটা, সেই আদর্শিকতাকে ধারণ করেই আমি আমার দলের একজন বর্তমান নেতা যে আগে আওয়ামী লীগ ছিল তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। ধন্যবাদ।
গণতান্ত্রিক বা একটা নির্বাচনকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা আছে। বিশেষ কয়েক এক দুইটি দল বা এক দুটি পার্টিকে কিন্তু সেই কাভারেজ, এটির পিছনে আপনার কিছু কর্পোরেট প্রতিষ্ঠানের রাজনৈতিক এজেন্ডা আছে, কিছু মিডিয়া হাউসের রাজনৈতিক এজেন্ডা আছে। সেই এজেন্ডা থেকে কিন্তু কিছু ব্যক্তিকে অনেক বেশি প্রচার করা হচ্ছে, আবার কিছু ব্যক্তিকে কিন্তু একদম মিডিয়া থেকে ব্ল্যাক আউট করা হচ্ছে। হ্যাঁ, এইখানে একটা মিডিয়ার একটা গেম আপনারা দেখতে পাচ্ছেন বা আমি দেখতে পাচ্ছি, কারণ সাংবাদিক হিসাবে আমি আসলে অনেকগুলো বিষয় এখানে দেখছি যে এখানে ফেয়ার মিডিয়ার রোল প্লে করা হচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে, আবার যে প্রশ্নটা আসছিল যে বিশ্ববিদ্যালয়ের বাজেট বৃদ্ধির জন্য আমি কি করতে পারি। বিশ্ববিদ্যালয়ের বাজেট বৃদ্ধির জন্য আমি একা কিছু করার ক্ষমতা নেই, সেখানে আপনাদের কথা বলতে হবে। কারণ এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্ম দিয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের কারণে আমরা এই চব্বিশে আমরা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি। কিন্তু এই রাষ্ট্র কি করেছে, আমাদের আমাদের আগের বাজেট যে ছিল তাই রেখেছে, পরিবর্তন করেনি। সেটির জন্য আমরা রাষ্ট্রকে পরিবর্তন প্রশ্ন করতে হবে, সরকারকে প্রশ্ন করতে হবে কেন আজকে আমাদের এতদিন, সেটির জন্য রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে। আরেকটি বিষয়, আপনার একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনি নারীদের জন্য কি করবেন, নারী শিক্ষার্থীরা কেন আমাকে ভোট দিবেন। আপনারা যারা মেয়েদের হলগুলোতে থাকেন বা ক্যাম্পাসে থাকেন, আমি নারী শিক্ষার্থীদের জন্য আমার দীর্ঘ একটি লড়াই ছিল এবং আমি ক্যাম্পাসের সকল হলগুলোতে, নারীদের হলগুলোতে আমি নিরাপত্তা নিশ্চিত করতে চাই এবং ক্যাম্পাসের যে শিক্ষার্থী বোরখা বোরখা পরবে এবং যে বোরখা পরবে না তার সমান অধিকার থাকবে এবং তাকে কেউ কোনো ধরনের হ্যারাসমেন্ট করতে পারবে না তার পোশাকের কারণে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার একটা রুচি আছে, তার একটি পছন্দ আছে, তার একটি অধিকার আছে সুন্দর পোশাক পরা, তার ইচ্ছা মতো পোশাক পরা। কোনো পছন্দের পোশাক পরার কারণে তাকে কোনো ধরনের হয়রানি করবে এই ধরনের সুযোগ আমি দিব না এবং দিব না, দিব না, দিব না।
জি, অনেক অনেক ধন্যবাদ। আবু বাকের মজুমদার। আমি তুলবো না আপনি? আপনিও তুলতে পারেন। আমার মনে হয় যে রাগিব আপনি তুলবেন বা আবু বাকেরও তুলবেন, তুলুন, কোনো অসুবিধা নেই, আমাকে দিয়ে দেন। ওনার প্রথম প্রশ্ন একই উঠেছে, ডাকসু কেন্দ্রিক অতিরিক্ত মিডিয়া কাভারেজ, উনি কি দেবেন আর একটা তুলতে পারবেন? আচ্ছা, আপনি কি এটা বলতে চান? আগে একজন বলেছেন, এটা বলতে পারেন। তাহলে প্রশ্নটি পড়ি, ডাকসু কেন্দ্রিক অতিরিক্ত মিডিয়া কাভারেজ ও ডাকসুকে জাতীয় নির্বাচনের আবহ প্রদান কিভাবে দেখছেন? আর এভাবে লিখেছেন, আবু বাকের মজুমদার যেখানে একজনের ভোট আর একজনকে দেওয়ার অনুরোধ করা হয়, উনি এভাবে বলেছেন আপনাকে অ্যাড্রেস করে, সেখানে গণতান্ত্রিক রাজনীতি কিভাবে নিশ্চিত করবেন?
আচ্ছা, প্রথমত ডাকসু কেন্দ্রিক অতিরিক্ত মিডিয়া কাভারেজের অন্যতম কারণ আমার চোখে যেটা, সেটা হচ্ছে এই ডাকসু জাতীয় রাজনীতির প্রভাব ফেলবে এই ধরনের মনোভাব আছে রাজনৈতিক দলগুলো যারা জাতীয় রাজনৈতিকভাবে আছেন, এবং সেই জন্য আমরা দেখছি যে নির্দিষ্ট একটি পক্ষকে বেশি কাভারেজ দেওয়া হয় এবং যেখানে আমরা দেখি যে পাঁচ মিনিট যদি মিডিয়ার টাইম থেকে তিন থেকে চার মিনিট শুধু নির্দিষ্ট একটা কমিউনিটিকে দেওয়া হয় এবং এটা দুঃখজনক। এই জন্য প্রায় সকল প্রার্থী, বেশিরভাগ প্রার্থী এ বিষয়ে কথা বলেছেন। তো সেটি আসলে উদ্দেশ্য প্রণোদিত এবং শুধুমাত্র নির্দিষ্ট একটা গ্রুপ লোক বিপক্ষে জেতানোর জন্য এই কাজটা করা হচ্ছে। আর আরেকটি প্রশ্ন যেটা করেছেন যে আসলে একজন প্রার্থী যদি বলেন যেখানে একজনের ভোট আরেকজনকে দেওয়ার অনুরোধ করা হয়, সেখানে গণতান্ত্রিক রাজনীতি কিভাবে নিশ্চিত করবেন? একজনের ভোট আরেকজনকে দেওয়ার বিষয়টি আমি ক্লিয়ার না, তবে আমি যেটা বুঝি যে গণতান্ত্রিক রাজনীতিতে আমার সমর্থক থাকতে পারে, আমার কমিউনিটি থাকতে পারে, সে আমার জন্য ভোট চাইতে পারে, এবং সেখানে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে সেই দ্বিধাদ্বন্দ্ব মিটিয়েও যদি সে আমার জন্য ভোট চায়, আমি সেটাকে আর শুধু সে না, যে কাউকে আমি সেখানে গ্রহণ করব। তো কেউ যদি আমার জন্য ভোট চায় বা আপনার জন্য ভোট চায়, সেটাকে আমি সাধুবাদ জানাই এবং এটা এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় একজন একজনের জন্য ভোট চাইতে পারবে না, এটা গণতন্ত্র কোথাও লেখা আছে কিনা সেটা আমি আমার জানা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে। এরপর জি এস এম ফরহাদ। আমরা একটু সময় নিচ্ছি যে কিছু কিছু প্রশ্ন আছে যেটা আমাদের কাছে সরাসরি একটু উদ্দেশ্য প্রণোদিত মনে হয় বা ব্যক্তিগত আক্রমণের মতো মনে হয়, আমরা সেই প্রশ্নগুলো আমাদের ডিসক্রিপশনে আমরা আমরা এড়িয়ে যাচ্ছি। আমাদের প্রার্থীরা যদি পরবর্তীতে দেখতেও চান আমরা দেখাতে পারবো যে কোন প্রশ্নগুলো আমরা আমরা এড়িয়ে গেছি, সেই ক্ষেত্রে আমরা একটু সময় নিই। এটার অন্য একটা না, এখন এটা এটা আপনার এবং প্রার্থীদের মধ্যে তাহলে সিদ্ধান্ত নিতে হবে। এটা একটা জিনিস দেখুন, আমাদেরও কিছু জি কর্তৃত্বের সুযোগ নিতে হবে।
মনে করেন কেউ কেউ প্রশ্ন করছে আপনি কি আসলে বিড়ালকে ভালোবাসেন, এই প্রশ্ন উত্তরকে এখানে দিয়ে সময়টা নষ্ট করবো কিনা? আমি একটা বিড়ালকে নিয়ে মানে ভিডিও বানিয়েছি, কেউ কেউ প্রশ্ন করছে আপনি কি আদৌ বিড়ালকে ভালোবাসেন, তো এই প্রশ্ন তো এত বড় একটা হল রুমে এই প্রশ্ন আমি এক লাইনে বলে ফেলতে পারি যে আমার ছোটবেলা থেকে বিড়াল পালি, কিন্তু এটা নিয়ে এত বড় গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার মতো আছে।
আচ্ছা, আমি আমি আমার আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ এটা এটা আমি না এটা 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 আমি ব্যাখ্যাটা দিচ্ছি। ব্যাখ্যাটা হলো যে আমরা এখানে কাউকে তার আদর্শকে উদ্দেশ্য করে কিংবা তাকে ব্যক্তিগত আক্রমণের বিষয়গুলো আমরা উৎসাহ দেব না, এটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং আমার মনে হয় যে আমাদের এই সম্পাদকীয় কর্তৃত্ব আছে যে যেটা আমাদের অহেতুক বিতর্ক তৈরি করতে পারে সেটা আমরা বাদ দিচ্ছি। তার মানে এই না যে প্রশ্ন না, আমরা আপনাদের সামনেই তুলছি। হয়ে গেছে, এটা আমরা একাধিকবার বলেছি। আচ্ছা, আপনার মত।